Oh, that's a beautiful shot from Kohli. We're talking about the young man, but don't forget the
অস্ট্রেলিয়াকে বিশাল ব্যবধানে হারিয়ে বর্ডার গাভাস্কার সিরিজে লিড ভারতের। লো স্কোরিং থ্রিলারে শুরু হওয়া বর্ডার গাভাস্কার ট্রফির এবারে সিরিজের প্রথম ম্যাচে স্বপ্নের মতো কামব্যাক করল ভারত। পার্থ টেস্টে স্বাগতিক অস্ট্রেলিয়াকে 295 রানের বিশাল ব্যবধানে হারিয়েছে মেন ইন ব্লুরা। অপটাস স্টেডিয়ামে দুই দলই প্রথম ইনিংসে অল্প রানে গুটিয়ে যায়। তবে দ্বিতীয় ইনিংসে ভারত বড় সংগ্রহ তুললেও ফের ব্যর্থ স্বাগতিকরা। টস জিতে ব্যাট করতে নেমে রান খরায় শেষ হয় ভারতের প্রথম ইনিংস। তখন অনেকেই ভেবেছিলেন ভুল সিদ্ধান্ত নিয়েছেন ভারতীয় অধিনায়ক। মাত্র 150 রানে অল আউট হয় সফরকারীরা। তবে জাসপ্রীত বুমরার ফাইফারের সাথে হর্ষিত রানা ও সিরাজের বোলিং তোপে নিজেদের স্বল্প পুঁজির রানেও 46 রানের লিড পায় ভারত। দ্বিতীয় ইনিংসে জয়সওয়াল কোহলির জোড়া সেঞ্চুরিতে ভর করে রানের পাহাড় গড়ে বুমরা বাহিনী। 161 রানে বিদায় নেন জয়সওয়াল। 77 রান আসে আরেক ওপেনার KL রাহুলের ব্যাটে। বিরাট কোহলি 3 অঙ্কে পৌঁছালে 487 রানের ইনিংস ঘোষণা করে ভারত। জয়ের জন্য স্বাগতিকদের লক্ষ্য দাঁড়ায় 534 রান। বিশাল রান তাড়া করতে নেমে শুরুতেই খেই হারায় অজিরা। বুমরা সিরাজের জোড়া আঘাতে দলীয় 17 রানের টপ অর্ডারের 4 ব্যাটারকে হারিয়ে রীতিমতো চাপে পড়ে স্বাগতিকরা। দলের পক্ষে সর্বোচ্চ 89 রান করেন ট্রাভিস হেড। এছাড়া মিচেল মার্শ ও অ্যালেক্স ক্যারির ব্যাটে আসে যথাক্রমে 47 ও 36 রান। ভারতের পক্ষে 3টি করে উইকেট তুলে নেন জাসপ্রীত বুমরাহ ও মোহাম্মদ সিরাজ। এছাড়া 2টি উইকেট পান ওয়াশিংটন সুন্দর। উল্লেখ্য, এই জয় সিরিজে 1-0-তে লিড নিল ভারত। আগামী 6 ডিসেম্বর এডিলেইড ওভালে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। এটি হবে দিনরাত্রির ম্যাচ। বিশ্বের খেলার আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকুন। Justice Sports, Dhaka.